আও ছেলে কাজের লোক? না না না, ছেলে কাজের লোক এক সপ্তাহ পরে দিলেও চলবে। হ্যাঁ, বাজার করার জন্য। এখন না, আমার একটা আপাতত আমার একটা মেয়ে কাজের লোকের দরকার, বুঝতেই তো পারো। আরে প্রচুর দরকার, প্লিজ একটু ব্যবস্থা করো না। আচ্ছা, ব্যবস্থা করে দিবে? আচ্ছা, তাই অপেক্ষা কিন্তু রইলাম। ঠিক আছে, আমি কিন্তু ফোন দেবো না, তুমি কিন্তু আমাকে ফোন দিও, ঠিক আছে? Okay, bye.
হ্যাঁ বিথি, হ্যাঁ বলো। কাজের লোক দরকার না? মেয়ে কাজের লোক? তাহলে তুমি একটা কাজ করো,
দৌড়ায় পলায়।
পেপারে হেল্প নাও, তুমি পেপারের মধ্যে দিয়ে দাও, অ্যাড দাও। আর ছেলে যে ব্যাপারটা আছে এটা হচ্ছে আমি দেখবো নি, আমি একটা ছেলে কাজের লোক তোমার এখানে দিচ্ছি, আর তুমি একটা কাজ করো, অ্যাড দিয়ে দাও পত্রিকায়, তাহলে খুব সহজে তুমি পেয়ে যাবা। It's okay. আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।